আজকে কি বাজারে কচুর লতি বিক্রি করবেন?
কালকে নিয়ে যাবো, কালকে, আজকে ধরি পরিষ্কার করি, কালকে নিয়ে যাবো।
কালকে নিয়ে যাবেন? বাজারে কেমন দাম পাচ্ছেন?
প্রথম প্রথম বেচছিল পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, এখন একটু চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ টাকা বাজার।
তো আপনার যে চাষ করছেন এখান থেকে কি আপনার কতটুকু বেনিফিট বা লাভ হতে পারে এটা সম্ভাবনা চিন্তা করছেন?
লাভ হবে, এখন তো হিসাব করার সময় লাভ হবে
তো এই ফসলে কচুর লতিতে অন্যান্য ফসলের থেকে কি এটাতে চাষাবাদ করে কি লাভ বেশি হয়?
যে। হ্যাঁ, এটার লাভ বেশি হবে আর কি।
লাভ বেশি না?
হ্যাঁ,
তো চলেন দেখি আপনার কচুর ক্ষেত দেখে আসি।
দেখতে পাচ্ছেন এগুলা প্রায় ধোয়া শেষের পথে, এখানে অনেকগুলো আছে।
চাচা কি করছেন?
এই যে কচুর গাছের লতির গাছের পাতা পরিষ্কার করতেছি,
এগুলো কতদিন পর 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 পরিষ্কার করতে হয়?
পরে দুই দিন তিন দিন পর পর লতি ভাঙার পর পরই পরিষ্কার করতে হয়।
হ্যাঁ, তাহলে এটা দুই দিন পর পর পরিষ্কার করতে হয় না?
হ্যাঁ, যেদিন লতি ভাঙি তার পরের দিনই পরিষ্কার করি।
পরিষ্কার করে দিলে কি ভালো হয়?
পরিষ্কার দিলে যে গাছের গোড়াটা পরিষ্কার হয়, লালটা বাড়ায় ভালো হয়, কাইতে আরাম হয়।
ও তাই না?
যে
তো এখন আপনার কি কচুর লতি কি ধরছে?
হ্যাঁ, ধরছে তো, এখন মাস তিনেক আগে থেকে বিক্রি করছি তো।
তাই?
হ্যাঁ,
তো একটা গাছে থেকে কতটুকু ধরে, কতগুলা?
একটা গাছে চারটি পাঁচটা করে করলে পোয়া দেড় পোয়া পার হয়ে যায়।
এটা কতদিন পর পর আবার নতুন করে ধরে?
পরে এই সপ্তাহ তো দুই দিন ভাঙি আমি। হ্যাঁ, সপ্তাহ দুই দিন ভাঙি,
তাই সপ্তাহে দুই দিন না? তো কচুর লতি কি দেখছি না যে?
ভাঙি লাগালাম যেখান থেকে গিয়ে বলাই।
তাই না?
হ্যাঁ, এই যে আবার এখানে সামনের সপ্তাহ বড় হয়ে যাবে এখানে সব।
এগুলো সব বড় হয়ে যাবে না?
এই হ্যাঁ, এই যে এখানে সব সামনের সপ্তাহ বড় হয়ে যাবে, বেশি বড় হয়ে যাবে আর কি, ভাঙার উপযুক্ত পার হয়ে যাবে এখানে।
এগুলো বড় হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, মানে দুইটি ফালি করা আছে, এই এই দিতে একদিন তুলি, ওই ফালিতে একদিন তুলি, ওই যে মধ্যে দিয়ে দুইটি ফালি করা আছে,
তোলার মতো জায়গা বাকি আছে কোন জায়গায়?
মারলেই হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো লতি না? এগুলো হচ্ছে আপনার কতদিন লাগে বড় হইতে?
বড় হতে এক সপ্তাহ বেশি বয়স বেশি হয়ে যায়, এক সপ্তাহ এক সপ্তাহ ভাঙলে পরের সপ্তাহ ভাঙতে লাগলে এটা তো হচ্ছে আপনার মঙ্গলবার মঙ্গলবার ভাঙে এই ফালিটা, তো এই যে ডাইল দেখা যাচ্ছে।
মঙ্গলবার মঙ্গলবার।
হ্যাঁ
এটা হচ্ছে আপনাদের বাজারে আড়ানিতে নিয়ে যাওয়া লাগে না এমনিতে আপনি পাইকারি নিয়ে যায়?
জি, পাইকারি আসতে চাই, আমি আসি না, আমি বাজারে এলে বিক্রি করি।
বাজারে নিয়ে বিক্রি করেন, কত করে বিক্রি করেন কেজি?
জি জি, প্রথম প্রথম পঞ্চান্ন ষাট টাকা, এখন চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে আর কি।
আর এই গাছগুলো কতদিন লাগছে বড় হইতে?
দুই মাসের মধ্যে লতি ধরা গেছে, লাগানি থেকে দুই মাসের মধ্যে লতি পাওয়া গেছে।
দুই মাসের মধ্যে।
জি,
আর এই গাছগুলো কতদিন থাকবে?
এক বছর থাকবে।
এক বছর। এক বছর পরে এগুলো আবার কেটে ফেলতে হবে।
হ্যাঁ, সামনে হ্যাঁ কেটে ফেলবো।
আর এই গাছগুলো কি বিক্রি হয় পরবর্তীতে?
হ্যাঁ, ইয়া দশ টাকা পনেরো টাকা করে বিক্রি হয়।
দশ টাকা পনেরো টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, এক গোড়া দশ টাকা পনেরো টাকা বিক্রি হয়।
এই জায়গাটার নাম কি?
তকিনগর।
তৌকিনগর।
হ্যাঁ, এক ডেলা বাজার পশ্চিম পাশে তকিনগর, নওশাদ।
এক ডালা হচ্ছে তৌকিনগর। আর আপনার নাম? নওশাদ।
জি
তাহলে আপনাকে ফোন দিলে আপনি অবশ্যই কচুরলতি দিতে পারবেন, কেউ যদি নিতে চায়, যদি যদি কেউ বেশি করে নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, তা দিতে পারবো। ঈদেতে আর ঈদের পর দিন থেকে তিন দিন চাই, তিন দিন দিতে হয় বান্দা একজন আর।
একজনকে তিন দিন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার এক বছর থাকবে গাছ, প্রতি সপ্তাহে আপনার হয় না?
প্রতি সপ্তাহে ভাঙলে বয়স একটু বেশি বেশি হয়ে যায়, যেখানে পাতা বাড়াইনি ভাব হয়ে যায়।
ও, যেগুলো তো একটা বড় আছে,
হ্যাঁ, এই যে হ্যাঁ, এইখানে যে গত ইয়াদ ভাঙিছিল, গত হাটে দিন ভাঙিছিল, যে
গোটা হাতে দিন ভাঙেছেন। এগুলো এক সপ্তাহ পর পর ভাঙেন?
এক সপ্তাহ পর পর ভাঙি আমি। দুইটি ফালি করা আছে, ওইটি একটা একদিন ভাঙি শনিবারে ভাঙি, আর এটি মঙ্গলবারে ভাঙি।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।